বর্তমানে ছোট ছোট ছেলে মেয়েদেরকে পিতামাতা সাজিয়ে সোশ্যাল মিডিয়াতে অভিনয় করা হচ্ছে। এই বিষয়ে তারা নিজেরাও জাহান্নামের পথ বেছে নিচ্ছে, বাচ্চাদিকেও জাহান্নামের পথে নিয়ে যাচ্ছে। যেসব মেয়েরা টিকটক করছে, মুসলিমদের মেয়ে, তাদের জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই, ইস্তেগফার করে না ফিরা পর্যন্ত। আমাকে কালকে প্রশ্ন দিয়েছিল, আমার গলসি থানায়, আমার এরিয়ায়, আমার এলাকায় একটা মুসলিমদের মেয়ে, ভাই বোন, তারা নোংরা ভাবে টিকটক করছে আমার এলাকায়। তার মা বাপ তার হারাম ইনকামে খাচ্ছে, 1 লাখ টাকা 1.5 লাখ টাকা ইনকাম করে ওই টিকটক থেকে, তার ইনকামে খাচ্ছে। আমি ওইটা তো দূরের কথা, আপনাদের মুর্শিদাবাদে একটা জলসা দেখলাম, একজন বক্তা আদায় করছে, একটা ছেলে নোংরা ভিডিও করে, মুসলিমদের ছেলে মেয়ে নোংরা ভিডিও, সে স্টেজে গেছে মসজিদে 5000 টাকা দিল। আর হুজুর আসসালামু আলাইকুম, কত বাবা? না তুমি 10,000 করো, এটা অনেক ইনকাম। বলে হুজুর ঠিক আছে। হুজুর তখন বলছে, আহারে বান্দারে কোথায় মাঝে ছিল, ছিল না কি ছিল, 10,000 দিল, দিয়ে দোয়া করে ওকে জান্নাতে ভরে দিল। হ্যাঁ, হারাম টাকায় জান্নাত। এই মৌলবীরু জানা নাই যে টাকাটা দিচ্ছে, যে টিকটক করে, নোংরা ভিডিও করে, সে হারাম কাজ করছে, হারাম। আপনাদের কি মনে হয় ইয়াসিন সাহেব, যারা আমার ভিডিও দেখছেন, এই ইউটিউব গুলো চলছে, কি পায়, কি হয়, কি টাকা পায়, আমি স্বপ্নেও জানি না। এরা আসে, এরা আমার বক্তব্য ছাড়ে, এরাই জানে, আল্লাহই জানে, আমি কিচ্ছু জানি না, জানিও না, বুঝিও না। আমার কাজ হচ্ছে বক্তব্য দেওয়া। হ্যাঁ, একটা ভালো মেহনত করছে, ইসলামের প্রচারটা এরা পৌঁছে দিচ্ছে কথাটা। আমি যে আজকে কথাগুলো বললাম, হারামখোর শফিকুলের কাছেও যাবে।